রাত্রে তো সব সময় ভাতই খাওয়া হয়, তো আজকে খাবো লুচি, মিষ্টি, সেমাই। তো এগুলো খেয়ে আজকের রাতটা কাটাবো। আর হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো প্রথমে আমি মিষ্টিটা দিয়ে ট্রাই করলাম। মিষ্টিটা বরাবরই আমার এতটা পছন্দ না, তারপরেও খাই। তারপরে খেলাম একটু সেমাই। আর সেমাই ছাড়া সব মিষ্টি ছাড়া মিষ্টি খাওয়ার পর যদি ঝাল না খাই তাহলে কিন্তু আমার ভালো লাগে না। আগের থেকেই আমার আম্মু কয়েকটা লুচি বানিয়ে রেখেছে, আর তারপরে আমি এখন বানাচ্ছি। আমার তো অত ভালো হয় না, আপনারা দেখবেন আমারটা কেমন হয়েছে। সামনের দিক দিয়ে পিছালো হয়ে গেছে। তো রুটিটা গোল করে নিয়ে ছানা তো আপনাদের দেখালাম না, আগের ভিডিওতে ছানা দেখানো আছে। তো এইভাবে করে রুটি বানিয়ে নিচ্ছি। বানাতে বানাতে দেখেন আমারটা কীরকম হয়ে গেছে, গোল হতেও গোল করাতেই পারলাম না। তো তারপরেও দেখেন সুন্দরই হয়েছে। তো সুন্দর করে বানানো শেষ করব। তো সব রকম কয়েকটা বানানো আগেই ছিল, তো ঝাঁকাতে সুন্দর করে মেলে দিলাম যাতে আটকে না যায়। আর এখন আমি লাচ্চাটা সেমাইটা ভাজবো। ভাজার জন্য গ্যাস অন করে দিলাম, দিয়ে সুন্দর করে হালকা করে হালকা একটু তেল দিয়ে নেবেন, নিয়ে হালকা করে ভেজলে কিন্তু সুন্দর হয়, তলে আটকে ধরে না। তো এখানে আমি দুধটা জাল দিয়ে নিলাম, আর যত দুধ জাল দিবেন তত কিন্তু ভালো হবে। আর এই দেখেন যখন দেখবেন যে সেমাইটা পুরা পুরা হয়ে গেছে তখন ভাজা হয়ে গেছে। আর এখানে চিনি চিনি সুরার মধ্যে আমি এই সেমাইটা দিয়ে দিলাম, দিয়ে ভাঙ্গা যেগুলো ছিল ওগুলাও কিন্তু দিয়ে দিয়েছি। ভাঙ্গাগুলো কি ফেলে দিব নাকি? তো তারপরে চিনি যখন একটু বলক উঠে গেল চিনি আর সেমাইটা, তখন আমি দুধটা দিয়ে দিলাম। আর এইভাবেই কিন্তু লাচ্চা আর সেমাই যে কোনো জিনিস রান্না করলে খেতেও কিন্তু অনেক ভালো লাগে আর দেখতেও অনেক ভালো লাগে। তো এই দেখেন আমার সেমাইটা হয়ে গেছে। তো আমি হালকা করে নেড়ে দিচ্ছি। নেড়ে দেওয়ার পরেও কিন্তু সেমাইটা দুধ দুধ দেখেন দেখা যাচ্ছে, তাই না? এইভাবে রান্না করলে কিন্তু ভালো লাগে। তো তারপরে আমার সেমাইটা রান্না করা শেষ। এখন আমি পরোটাটা ভেজে নেব। তো সব কিছু পরোটা সব রকম পরোটা বেলে নিয়েছি। বেলে নিয়ে এখন একবারে ভাজবো যাতে বারবার বেলতে না হয় আর বারবার উঠতে না হয়। তো তার জন্যে পরোটাটা আমি ভেজে নিচ্ছি। আসলে পরোটাটা তেলটা আগে দিয়ে গরম করে রেখেছিলাম, তো গরম হয়ে গেছে। তো আমি আরেকটা দিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এরকম করে দিতে লেগে আমার এক পাশটা উল্টে গেছে, আর কি ভালো হয় নাই। তো তারপরেও আমি এক পাশটা আবার উল্টে দিলাম, দিয়ে একদম সিধে করে নিয়ে সুন্দর করে ভেজে নিচ্ছি। আর আমার আম্মু সাইড দিয়ে তুলে নিচ্ছে। একরকম এক আমি একাই ভাজতে আর তুলতে পারবো না, তাহলে হাতে হয়তো বা তেল পড়তে পারে, তাই জন্য আমার আম্মু আমার সাথে সাহায্য করতেছে। তো এখানে আমার সুন্দর করে এরকম লাল লাল করে পরোটাটা ভেজে নিলাম। আর এখানে সাজিয়ে রেখেছি, দেখছেন এটা কিন্তু আমার অনেক শখের প্লেট। আর এই প্লেটটা নিয়ে আমি সাজাচ্ছি। তো দুইটা পুরি একটা মিষ্টি নিয়েছি। মিষ্টিটা আমি বরাবরই খেতে অতটা পছন্দ করি না, কিন্তু আমি খাই, পছন্দ না খাওয়া না। আর এখানে আমি সেমাইটা নিয়ে নিচ্ছি। আর সেমাইটাও অত পছন্দ করি না, আমার লাচ্চা অনেক ফেভারিট। খাই না তাও না, খাই কিন্তু হালকা পাতলা। আর সব মিষ্টি মিষ্টির সাথে ঝাল না হলে কিন্তু আমার চলেই না। আর এখানে আলু ঘাটি ছিল, তাই আমি আলু ঘাটিটা নিয়ে নিয়েছি। নিয়ে সুন্দর করে প্লেট সাজিয়ে খেচ্ছি। আপনাদের কি খেতে ইচ্ছে করতেছে অবশ্যই আমাদের বাসায় চলে আসবেন। দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে। তো আমার ভিডিও।